21শে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ স্মরণ সভার আয়োজন করেছে রাজ্য তৃণমূল কংগ্রেস। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা সফল করার লক্ষ্যে সর্বস্তরের মানুষকে আহ্বান জানিয়ে মিছিল করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লকের শিয়ালসাই অঞ্চলের 6টি বুথের প্রায় কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে প্রস্তুতি মিছিল ও সভার আয়োজন করা হয়। এদিন আতলার চন্দনপুর থেকে মিছিল শুরু হয়ে এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে মাজারের কাছে একটি পথসভারও আয়োজন করা হয়। পথসভা থেকে 21শে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ তর্পণ এবং দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য দলীয় কর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়। উপস্থিত ছিলেন শিয়ালসাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ভগবান মাইতি, ব্লক নেতৃত্ব মাতিউল খান, ইকবাল খান, ব্লক যুব নেতৃত্ব মুন্না খান, অঞ্চল নেতৃত্ব শামসুল খান, শেখ গনি, নাসিয়া খান সহ অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসি কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকে পদযাত্রায়
সবাই আমরা তর্পণ অর্পণ করতে যাব। তাই আপনাদের প্রত্যেকে আমরা ওই দিন কলকাতা চলো 21শে জুলাই, তার জন্য আজকে এই প্রস্তুতি সভায় আতলাই শিয়ালসাই অঞ্চলে আমরা নিয়েছি। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সমস্ত মেম্বার, জনপ্রতিনিধি, নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। তাই আমি বেশি কিছু বলতে চাই না। আজকে আমাদের কেন্দ্র সরকার বিজেপি অপদার্থ কেন্দ্র সরকারের যে বিজেপি সরকারটি বসে আছে, তাকে আমাদের বাংলা থেকে উৎখাত করতে হবে এবং চতুর্থবারের জন্য মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করে চতুর্থবারের জন্য বাংলার মসনদে বসাতে হবে। বাংলা আগামী দিনে পথ দেখাবে। আমাদের বাঙালিদের বিভিন্ন জায়গায় আমাদের বাঙালিদের হেনস্থা করছে বিজেপি সরকার, তাদের জবাব দিতে হবে। এর জন্য আমাদের সমস্ত জনগণকে আমি জানাই, আমাদের গর্জে উঠতে হবে বিজেপি সরকারের বিরুদ্ধে। তাই আমরা আজকে সমবেত হয়েছি। 21শে জুলাই আমরা দলে দলে যোগদান করে আমরা ওই দিনটিকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব।
আজকে এই মিছিল?
আজকে আমাদের 1992 সালে 21শে জুলাই যে ধর্মতলায় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ প্রশাসন যেভাবে 13 জন মানুষকে মেরেছিল, তার প্রতিবাদে আমরা তার শহীদ স্মরণে আজকে 21শে জুলাই যাওয়ার জন্য আমরা এই সভা করেছি।
কোথা থেকে কোথায় করলেন মিছিলটা এবং তারপরে কোথায় করলেন সভা?
আমরা মিছিলটা করলাম আতলা জোনের আমাদের ডিপটেল থেকে, শ্রীচন্দনপুরের ডিপটেল থেকে আমাদের ঈদগাঁ পর্যন্ত এবং আমাদের পাড় পর্যন্ত আমরা মাজারের কাছে আমরা শেষ করলাম।
কত মানুষ পা মিলিয়েছিলেন মিছিলে?
এই মিছিলে 2500 থেকে 3000 মানুষ কিন্তু যোগদান করেছেন। আমরা খুবই আনন্দিত এত মানুষ দেখে।
আগামী দিনে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে নেত্রী যে বার্তা দেবেন, সেই বার্তা থেকেই কি 26শে বিধানসভা নির্বাচনে মানে নামবেন আপনারা?
আমরা বিধানসভা নির্বাচনে 21শে জুলাই আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিবেন, আমাদের কর্মীরা সদা সর্বস্ব প্রস্তুত আছেন। আমরা উনার কথা অক্ষরে অক্ষরে পালন করে আমরা আগামী দিনে মোহনপুর ব্লক শিয়ালসাই অঞ্চল বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
কী নাম আপনার?
আমার নাম ভগবান মাঝি, শিয়ালসাই অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের এবং উপপ্রধান আছে।
দাদা, কী কারণে মিছিল আছে?
আজকে মিছিলটা আমরা অ্যাকচুয়ালি করলাম 21শে জুলাই যে শহীদদের স্মরণে আমাদের যে প্রোগ্রামটা আছে, ওতে সবাই যাওয়ার জন্য সবাই জনসাধারণকে আমরা আহ্বান করেছিলাম। ওনারা এসছেন ধর্মতলা যাওয়ার জন্য। আমরা মোহনপুর থেকে বেশি সংখ্যক মানুষ নিয়ে ওখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব।
কী নাম আপনার?
আমার নাম মতিউল খান।